পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছর এটা পূরণ হবে না শেখ হাসিনারে চাই শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাহলে হ্যাঁ দিব সবাইয়া শেখ হাসিনার এই দেশে পাঁচ তারিখের পরে এই বাংলাদেশ একটা মানুষও শান্তি নাই অশান্তি আছে একটা মানুষও ঘুমাইতে পারে না অশান্তি দিনোদিন বেলা চুরি ডাকায় রিজার্ড হয়ে যাগা আমাদের সরকার আমরা শেখ হাসিনারে চাই আমরা কোন সরকার চাই না এই সরকার আনতে যাই ছাত্র দল মিলাই সরকার আনতে হইব বাংলাদেশে যে আবার দেশ স্বাধীন হইব মানে শেখ হাসিনাকে আনার জন্য যদি আবার আন্দোলন করতে হয় আন্দোলন করবে হ্যাঁ ও অবশ্যই কর্ম যা বলার জন্য আমরা সামনে যাবো শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবে হ্যাঁ দিব কেননা এই দেশের মতনই শেখ হাসিনার মতন সরকার এই দেশে দরকার কেননা এই ষোলোটা বছর একটা মানুষও শান্তি মতন ঘুমাইছে লাখ লাখ টাকা লয়ে গেছে এই আষোলো বছর আর এই তিন বছর ভিতরে মাইনি মা বন্ধ আবার এই যে চিন্তাবাদী করা সব জায়গা জাগা মানুষের গরবাড়ি দল করে লয়ে জায়গা আমরা শেখ চাই এই দেশের শেখা হাসিনারে চাই আচ্ছা এই তার মানে আপনি কি মনে করছেন ছাত্র জনতা যে আন্দোলন করেছে এটা ভুল করেছে হ্যাঁ এটা হ্যাঁ কত দূরে এটা ভুল করে সেটা আমরা জানি না কিন্তু আমরা ওই শেখা শেখ দরকার আপনি বলছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার চাচ্ছেন তার মানে যে আন্দোলনটা হয়েছে এটা ভুল করা হয়েছে সেটা আমরা জানি না কিন্তু আমরা শেখ হাসিনা দরকার এখন এই যে ছাত্র জনতা যে আন্দোলনটা করেছে এই আন্দোলনে কাদের লাভ হয়েছে বলে মনে করি এরা দশজনের ক্ষতি হয়েছে এরা কেউ লাভ হয় নাই দশজনের ক্ষতি হয়েছে পুরা বাংলাদেশের মানুষের ক্ষতি হয়েছে পাঁচ তারিখে দেড় ক্ষতি হয়েছে একশো বছরও এটা পূরণ হবে না একশো বছরও পূরণ হবে না এই যে আওয়ামী লীগের লোকজন যদি এখন রাস্তায় নেমে শেখ হাসিনাকে আবার ফেরত আনার চেষ্টা করে তখন আপনারা তাদের সাথে হ্যাঁ আমরা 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 নিজের করে সামনে এই যে ছাত্র যে আন্দোলন করেছে আপনার কি মনে হয় এরা নিজের ক্ষমতায় বসার জন্য আন্দোলন করেছে এটা কত দূর জানি না আমি জানি যে এত দূর সব দলে মিলাইয়া শেখ হাসিনার এই দেশে বার করছে সব দলে মিলাইয়া আচ্ছা এই যে যে বের করা হয়েছে এতে দেশের ক্ষতি হয়েছে হ্যাঁ ক্ষতি না আচ্ছা যে ছাত্র যে আন্দোলন করেছে হয়তো অনেকেই যে ই করেছে এই আন্দোলনে কি কি ক্ষতি হয়েছে বলে মনে করেন এটা অনেক ক্ষতি হয়েছে দেশের যেসব ভবন ভাঙছে আর যেসব ফ্যাক্টরি ভাঙছে কয়েকশ হাজার মানুষ আজকে বেকারের অবস্থায় আছে এরা কাঙ্ কি করব ষোলো হাজার বেতন আট হাজার টাকা বিশ হাজার টাকার বেতন বারো হাজার মানুষে কি করবো বিখ্যা করতেই দুই দিন আগপাত আচ্ছা